একবেলা খেয়ে একবেলা না খেয়ে প্রায় 40 বছর ধরে মাথা গোঁজার ঠাঁই আগলে রেখেছিলেন 55 বছর বয়সী হতদরিদ্র হোসনে আরা বেগম। সরকারি খাস জমির ছোট্ট টুকরোতেই ছিল তার সংসারের শেষ আশ্রয়। কিন্তু সেই ভিটেও এখন হারানোর শঙ্কায় তিনি। প্রতিনিয়ত আতঙ্ক আর কান্নায় কাটছে তার দিন। ঘটনাটি ঘটেছে বাঁশখালী পৌরসভার 8 নম্বর ওয়ার্ড ভিলেজের পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ 35-40 বছর ধরে খাস জমিতে বসবাস করে আসছেন হোসনে আরা বেগম। সম্প্রতি স্থানীয় প্রভাবশালী আজগর হোসেন ও তার সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা সরকারি পাহাড় কাটার আইন উপেক্ষা করে পাহাড় কেটে ভুক্তভোগীর বসত ভিটা জোরপূর্বক দখলের চেষ্টা চালাচ্ছেন। ভুক্তভোগী হোসনে আরা বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, "এই ভিটাটাই আমার শেষ ভরসা। 40 বছর ধরে এখানে আছি, এখন ওরা পাহাড় কেটে আমার ঘরের দিকে এগোচ্ছে। বাধা দিলে আমাকে মারধরও করেছে। আমার আর যাওয়ার কোনো জায়গা নেই, বাঁচার মতো কিছু নাই।
ঘুষি মারি দিই। ঘুষি মারি দিতে আমি মরি গেছি তো, হয়তো বাজে আর মারি ফেলে, শেষ করে ফেলি। আর জাগা চাই, আর জাগা চাই, বাজে।
হ্যাঁ, বহুত বছর বাদে কেন নিব? হ্যাঁ, নিয়ে যাবি। তোরা কি? ইয়া তোর ঘর হন্নান, হয় তোর ঘর, আঁর ঘর হয় ইয়ান। তো হয় কি ইয়ান তোর না, হয় জোড়া আছে, জোড়া দিবে, যে যদ্দুর সেদ্দুর থাক। ভুয়া হাবস। ইতা দিন গাড়ি ভুয়া হাবস, আঁরা ঘুরি দিন ভুয়া হাবস। জাগা নিয়ে মানে আর আমার সদর তুই। আজ মানে প্রায় 40 বছর। আঁরা কিছু না চোখটা আঁধা মানে আঁরা গলা দিয়ে আঁরা হইতে না পারি। পাহাড় হাতে মানে জড়িয়ে মানে বহুত দিনে ফুরে ফুরে না জড়িয়ে, বহুত বছর দিয়ে জড়িয়ে না, তো এটা 9-8 বছর জড়িয়ে আছে। আর তেল আমি দি, তেল আমি এক অবস্থা জড়িয়ে মানে আল্লাহ।
এদিকে ঘটনার তথ্য সংগ্রহে গেলে সাংবাদিকরাও বাধার মুখে পড়েন। অভিযুক্ত আজগর হোসেন তাদের উদ্দেশ্যে বলেন, "আমার বক্তব্য বা ছবি নিতে হলে ওসির কাছ থেকে লিখিত অনুমতি নিয়ে আসতে হবে। আপনারা যা ইচ্ছা নিউজ করেন, প্রশাসন কি করে আমি দেখে নেব।" এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন,
জায়গাটা তো অনেক সময় ধরে এরা ছিল, বসতবাড়ি যেটা আছে সেটাই ছিল, জাগু ছিল। এটা হলো লিচু বাগান ছিল, আমরা যাই জানি সেটাই বলি। জাগু, জাগু, জাগুর জায়গাটা ওই এসিডে নিয়ে গেছে। এসিডে নেওয়ার পর ওনারটা টানার চেষ্টা যখন করেছিল, তখন ওই মুরব্বিটা ছেলে দুইটা তিনটা যেগুলো আছে, এগুলো নিয়ে সামনে উপস্থিত হয়েছে। তো ওই চারটা ছেলে আছে, আমার তিনটা ছেলে আছে, মেয়ে আছে, এদেরকে জায়গা দিতে হবে। তখন দেখতেছে, এসিডেন্ট দেখতেছে যে ছেলের চাইতে ঘর দেওয়ার চাইতে না দেওয়াটাই ভালো, এরকম বলে এসিডেন্ট চলে গেছে। চলে যাওয়ার পর ওই যখন ওরা বলতেছে, এরপরে একটা ঘটনা ঘটছে যে এরা একটা ঘর বাঁধতে চাইছে ওইদিকে পিলার ঘেরে।
পিলার ঘরে ঘর বাঁধতে যখন চাইছিল, তখন ওরা এসে বাধা দিয়েছিল, সেটা আমরা জানি। বাধা দেওয়ার পর তখন আবার এসিডেন্ট যখন ওই আদর্শ গ্রাম পরিদর্শন করতে গিয়েছিল, তখন এসিডেন্ট গিয়ে বলতেছিল যে এটা মাঝখানে একটা যেটা জোর আছে, নালা আছে, সে নালা পর্যন্ত এটা তোমার জায়গা, এটা তোমার জায়গা, এখানে কোনো ঝগড়া করিও না, যার জায়গার মধ্যে সেই বসবাস করে।
আসসালামু আলাইকুম। আমরা যখন গেছিলাম ওইখানে, ওই ওরা ডাকছিল জায়গার মালিক, কয় এখানে মিডিয়া আসতেছে, এখানে আসো। আসার পর আমরা গেছিলাম, এর আগে গেছিলাম। আমি যাওয়ার পর বলতেছি কালকে নাকি ওরে ঘিরে দিতে দিচ্ছে না। তখন আমাকে যে বলছিল ওই জায়গায় প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি ছিলাম, ওর আগে যেটা ঘটনা হয়েছে এটা। যাওয়ার পর বলছিলাম, ভাই এখানে ঘিরে দিতে দিচ্ছ না কেন? হয় কেন, আমি তো বাধা দিই না, বাধা না দিলে পিলার ভাঙছো কেন? হয় পিলার কালকে ভাঙছি। তো আমাকে আজকে যখন গেছি বলছিল হয় পিলার ঘিরে দিতে পারবে, সমস্যা নাই। তো এটা তো পুরো নালা, এটা ভরাইছে কেন? হয়তো এটা তো আমাদের জায়গা, যদি তোমাদের জায়গা হয় রাস্তার খাল হয়েছে 4 হাত, ও 2 হাত, তোমার 2 হাত, এখন তো পুরোটা ভরাই ফেলছে, এরপরও তো ঘিরে দিতে দিচ্ছে না কেন? হয়তো দিতে পারবে না এখানে। তারপর মিডিয়ার গেছে এটা একটা ভিডিও করার জন্য, ওনাদেরকে বলছে যে তোমরা এখানে ভিডিও করতে পারবা না, অনুমতি কই? বলতেছে আমি অফিসার থেকে অনুমতি নিয়ে আসছি। হয় অফিসার আমি চিনি না, আমার এখানে আসতে হবে অফিসার। তো উনি বলতেছে অফিসারের সাথে মোবাইলে কথা বলো, তাহলে কাজ করতে পারবা। হয়তো না, এটা মানে না, আমি এখানে আসতে বলো, না হলে এখানে করতে পারবে না, তার জন্য বন্ধ করে দিচ্ছে এখানে যাওয়ার জন্য। তারা এখানে হারাইতে দেয়নি।
আবার আঁরে জাল দিবার সমত বাধা দিয়ো। হতা ভাই কি আঁই বাধা দি হনে দিয়ে? তুই বাধা, মানুষ তো তোঁয়ার পক্ষে আইস্যে, আঁর পক্ষে তো নয় বাধা দিবার লাই। তো তোঁয়ার পক্ষে যাতে বাধা দিয়ো, ঠিক আছে, এহন আঁর দেওয়া সম্ভব নয়, জাল দন, যার জাগা তারা বুঝিবো। ইতারা যিয়ান গরে ইয়ান, এহন আর কিছু গরনর নাই। তো এন তেন হঅনর ফরে মানে গালাই সালানি গরনর ফরে আঁরে আজি ফজরতি ডাইক্কি। এই তো আঁই ন জানি, আঁর বইনতারাল্লাই এত ঘটনা অইয়ে, আঁরা ন যাই। আঁই হই দে আঁরার বইনল্লাই ঘটনা অইয়ে তো আঁরা ন যাই। কি আঁরা যাইলে হবে ন ভাই অল দূর আইন্নে দে, হইজ্জা কারাহাল গরিবার লাই। তা আঁরা হনো হইজ্জা কারাহাল গরিও নয়। তোঁয়ারা যিয়ান বারাই ফেলে ইয়ো ন তোঁয়ারা রাই দি ফেলাইয়ুম হই, ছাড়ি দিয়ুম হই, ফাইলে লইয়ুম, তোঁয়ারা ফাইলে লইবে। তোঁয়ারা হালিয়া যাইয়েরে আবার আরেক্কান ফসাদ গরের, আঁর বইনরে মারের, ধরের।
সরকারি পাহাড় কাটার বৈধতা নিয়ে বন বিভাগের বক্তব্য জানতে বন কর্মকর্তার মোবাইলে একাধিকবার ফোন করা হলেও তার মোবাইলে সংযোগ পাওয়া যায়নি।